গলে যায়। আলেম ওলামার চেহারার দিকে তাকাইলে এক হাজার নয়, প্রায় সাতাইশ হাজার ভোল্টের দিকে তাকাইলে যেই কড়া মেজাজ, ওর সাথে বেশি ভয়ঙ্কর হবে তোর চোখ আলেমের দিকে কড়া মেজাজে তাকাইলে। আল্লাহ সবাই হেফাজত করুক, জোর আমিন। বিদায়ের আগে সবার জন্য আমার দোয়া রইল, বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে দেখা হবে হাসরের মাঠে, জোর আমিন। আমি দুইটা লোককে লাফ দিয়ে দাঁড়াইতে বলবো, জানি না কার কপাল এখন ভালো হয়ে যাবে, কালেকশন হয়ে গেছে। দুইটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলবেন, আপনার বাবার কবরটা জান্নাতের প্যান্ডেল করার জন্য আগামী বছর মাহফিল হবে। একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলবেন, হুজুর আমার বাপ নাই, এটা বলে জান্নাতের বাগান। নবী বলেছে হাফফাতহুমুল মালাইকা গাশিয়াতুমুর রাহমা নাযালাত আলাইহিমুস সাকিনা, এটা জান্নাতের বাগান, আমার বাবা আজকে নাই, এই প্যান্ডেল করতে যত টাকা লাগবে আগামী বছর আমি আমার বাবার কবরটা জান্নাতের প্যান্ডেল করতে এই জান্নাতের বাগানটা আমার খরচে আগামী বছর আমি করে দেব। কে দিবে বলেন? প্রথম আপনি দাঁড়াইছেন, সভাপতি পরে হয়েছে। কি নাম আপনার? যত টাকার মালিক হোক, তোমার কান্নাটা আজকে কবুল, তোমার টাকা কোনোদিন কমবে না। আমি জিহাদি বলে গেলাম, আমি ইলিয়াসুর রহমান জিহাদির টাকা যদি আমি সাবাইয়াও খাই, মরার আগ পর্যন্ত আমার টাকা কমবে না, কারণ আমি আল্লাহ রাস্তায় কোটি কোটি টাকা দান করছি, দান করলেই ধন বাড়বে ইনশাল্লাহ বলেন। এই লোক আমি জানি রড দিছে, টাকা দিছে, পয়সা দিছে, অনেক কিছু দিছে, প্যান্ডেলও দিবে, প্যান্ডেলে কম টাকা লাগবে না, বহুত টাকা লাগবে। তিরিশ সেকেন্ড একজন দাঁড়াবে, সভাপতি বাদে। মাইকের খরচ আগামী বছর কে দিবে? মাইকের টাকা, মাইকের মাইকের টাকা কে দিবে বলো? মাইকের টাকা। কি নাম, বাড়ি কোথায়? ছিলেন সভাপতি সাহেব। লিল্লাহে তাকবীর। আজকের মাইক ভালো, খারাপ না, কিন্তু কারেন্টের কারণে মাইক খেয়ে গেলেন আপনারা। জহিরুল দিবে মাইকের খরচ, লিল্লাহে তাকবীর। আগামী বছর তিরিশ সেকেন্ডে দাঁড়াবে, কবরে বাতির জন্য বাতির খরচ কে দিবে? বাতি, হ্যাঁ, জেনারেটর আগর হাউসফুল পাওয়ারফুল লাগবে মিয়া, সাতা। বাতির খরচ এক্সট্রা কে দিবে বলো? কি নাম তোমার? হ্যাঁ, বাড়ি কই? জন্নাপাড়া। লিল্লাহে তাকবীর। বাস।